বন্ধুরা আমার রান্নাঘরের অবস্থাটা দেখো এই মুহূর্তে। এই দেখো, এই যে শাক, এই যে ডাটা, এই ডাটার পাতা, এই যে এই যে পাতা, এগুলো সব আমার মা কেটে পরিষ্কার করে দিয়ে গেছে, ঠিক আছে। আর যে দুই বান্ডিল কলমি শাক রেখেছিলাম দেখেছো, এই দুই বান্ডিল কলমি শাক মা একসঙ্গে কেটে দিয়ে গেছে। আমি বলেছি যে দুই বান্ডিল কলমি শাক মা তুমি একসঙ্গে কেটে দাও, কারণ হচ্ছে থাকলেই না এটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো কি সবজি রেখেছি, তোমরা তো দেখলেই, ভ্যান থেকে রাখলাম সবজি। এই যে ঝিঙে, দাঁড়াও পুরোটা ঢেলে দিই নাহলে দেখতে পারবে না। ওরে বাবা রে কি গরম বন্ধুরা, কি গরম। এই যে এর মধ্যে আছে কুমড়ো, কুমড়োটা সেই কুমড়ো দেখো, ঝিঙে পটল আর হচ্ছে উচ্ছে, ঝিঙে পটল উচ্ছে আর হচ্ছে কি বলে ঝিঙে পটল উচ্ছে কুমড়ো আর ভেন্ডি। এই যে ভেন্ডি, এটাকে অনেকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে। তো আমি রান্না করব হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে দেখো ডাটা কাটা আছে, ডাটা দিয়ে ডাল করব, মুসুরির ডাল। এর মধ্যে এই ডাটাগুলো দেবো, কারণ প্রচুর পরিমাণে ডাটা। দাদা আমাকে কত ডাটা দিয়ে গেছে দেখো। আর দাদা আমাকে সবসময় এরকম জোর করে করে জোর করে করে বেশি বেশি সবজি দিয়ে যায়, তোমরা তো দেখোই জানোই। তো এখন আমি এগুলো আগে পরিষ্কার করব। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে প্রেশারে ডাল সেদ্ধ বসানো আছে। ডাল সেদ্ধটার মধ্যে ডাটাটা দেবো, দিয়ে আর একটা সিটি মারবো। আর এই রান্না করতে করতে আমি এই ঘরের কাজগুলো করব, এই বিছানা টিছানা ঝাড় দেবো, পরিষ্কার করব। এদিকে দেখো চা খেয়েছিলাম, সেই চায়ের এই সেই বিস্কুটের ডিব্বা, এখানে দুটো বোতল দুটো ডিব্বা, একটা খেজুরের খেজুরের ডিব্বা জল আর একটা বিস্কুটের ডিব্বা জল। এগুলো খেয়ে মা চলে গেছে। দাঁড়াও, কেচেছিলাম কটা জামা কাপড় নামিয়েছি, এটা নামানো হয়নি। এগুলো সব গোছগাছ করব। বাজে এখন পৌনে এগারোটা। বরমশাই গেছে হচ্ছে ব্যাংকে, ঠিক আছে, ব্যাংকে গেছে চেক ফেলতে। তো ও ব্যাংকের থেকে আসলেই সঙ্গে সঙ্গে খেতে দেবো ওকে। কলমি শাকটা ভাজা করব, পটল ভাজা করব আর ডাল করব, এই দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তারপরে করব হচ্ছে আমি ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তটা খেতে খুব ভাল লাগে, তো আজকে নিরামিষ রান্না করব। তো করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর ওই ডাল আর কলমি শাক ভাজা আর পটল ভাজা। এইভাবে আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু। এই প্রচণ্ড গরমের মধ্যে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করো। জানি সবার গরমে খুব কষ্ট হচ্ছে, এসিতে কতক্ষণ থাকা যায় তাই না? এসি তো সারাক্ষণ এসিতে থাকা সম্ভব না, কারণ সংসারের কাজ আছে, ঘরের কাজ আছে, তারপরে রাস্তাতেও কাজ আছে, যে ব্যাংকে যাওয়া, তারপরে বাড়ির মানে দাদারা আর কি, স্বামীরা প্রত্যেকের কাজে যাচ্ছে, অফিস যাচ্ছে, তারাও তো কষ্ট করছে। সুতরাং সবসময় তো এসিতে থাকা মানে হচ্ছে নিজেকে এত আরাম দেওয়া ঠিক না। তো যাই হোক চলো, এইভাবেই চলতে হবে, গরম তো পড়বেই, মে মাস বলে কথা, গরম তো পড়বেই। চলো এখন আমি আস্তে আস্তে করে কাজে হাত দিই, কাজে হাত না দিলে আমার আর কাজ শেষ হবে না। সবে ভাতটা নামিয়েছি আর ডালটা সিটি মেরে, দেখো গরম ঘাম দেখো ঝরে ঝরে পড়ছে।
চলো টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর এদিকে দেখো এক বস্তা চাল, আমার এই চাল চালও চালের বস্তাটাও গোছানো হয়নি। আর এখন এগুলো দেখলে না আমার যেন কেমন লাগছে, বাবা কত কাজ আমার, বা এখানে বাসন কোসন গোছাতে হবে, শুধুমাত্র ভাত আর ডাল হয়েছে, সব কাজ আমার পড়ে রয়েছে। দেখো কিভাবে পড়ে রয়েছে, সব কাজগুলো গোছাতে হবে এখন। চলো বন্ধুরা, আর কথা বলবো না তোমাদের সাথে, টাটা।